স্বাগতম তিন নম্বর পার্টে। যারা আগের পার্টগুলো দেখেছেন তারা জানেন আমরা কত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। এবার আমরা আরও এক ধাপ এগিয়ে যাচ্ছি, তাই মনোযোগ দিয়ে শুনুন। আইন নং পঁচিশ, নিজেকে বারবার নতুনভাবে গড়ে তোলার কৌশল শিখো। প্রয়োজন অনুযায়ী নিজেকে বদলাও। এই দুনিয়ায় সবচেয়ে বড় অস্ত্র হল নিজেকে পরিবর্তন করার ক্ষমতা। যদি তুমি সবসময় একই রকম থাকো, তাহলে মানুষ সহজেই তোমাকে পড়ে ফেলবে, বুঝে ফেলবে এবং শেষে তোমাকে নিয়ন্ত্রণ করবে। কিন্তু যদি তুমি পরিস্থিতি অনুযায়ী বারবার নিজেকে নতুনভাবে গড়ে তোলো, তোমার ভূমিকা, তোমার ইমেজ বদলাও, তাহলে তুমি সবসময় খেলার এক ধাপ এগিয়ে থাকবে। পুরনো রূপ ফেলে দিয়ে নতুন রূপ ধারণ করা, নতুন এক পরিচয় তৈরি করা, এটাই আসল শক্তি। তুমি কখনো কোমল হতে পারো, কখনো একজন দক্ষ শিল্পীর মতো, আবার কখনো এক কৌশলী ব্যবসায়ীর মতো। তোমার নিজের রূপ বদলানোর ক্ষমতা তোমার হাতেই থাকা উচিত। যে কঠোর সে ভেঙে যায়, আর যে নমনীয় সেই টিকে থাকে। তাই নিজেকে প্রতিবার আপডেট করো, নিজের নিয়ম নিজে তৈরি করো, নিজের ইমেজ নিজেই গড়ে তোলো। এভাবেই তুমি সকলের চেয়ে শক্তিশালী হয়ে উঠবে। নিজেকে বদলানোই হল প্রকৃত ক্ষমতা। আইন নং ছাব্বিশ, তোমার জয়কে নিয়ন্ত্রণে রাখো। কখনোই প্রয়োজনের চেয়ে বেশি এগিয়ে যেও না। যখন তুমি জয় পেতে শুরু করো, তখন উত্তেজনায় অনেকেই সীমা অতিক্রম করে ফেলে, আর সেটাই হয় তাদের সবচেয়ে বড় ভুল। জয়ের পরেও যখন কেউ অতিরিক্ত দেখাতে চায়, অতিরিক্ত দখল নিতে চায়, অথবা অহংকারে ভেসে যায়, তখনই পতনের শুরু হয়। ক্ষমতা তখনই প্রকৃত শক্তি যখন তা ভারসাম্যে থাকে। জয়ের পর কিভাবে থামতে হবে, কতদূর এগিয়ে গিয়ে থামতে হবে, এই বোঝাটাই আসল দক্ষতা। সবসময় সবকিছু দেখিয়ে দেওয়া নয়, কখনো কখনো কম দেখানো কিন্তু বেশি জানা। এইটাই তোমার শক্তি। প্রতিটি জয়ের পর নিজেকে থামাতে পারার ক্ষমতা, নিজের সীমা বুঝে সিদ্ধান্ত নেওয়ার জ্ঞান, এগুলোই তোমাকে দীর্ঘমেয়াদে সত্যিকারের শক্তিশালী করে তুলবে। কারণ জয়ের পর করা ভুলই অনেক সময় পুরো খেলাটা নষ্ট করে দেয়। তাই ধীরে চলো, শান্ত থেকো, আর গেমের উপর মনোযোগ ধরে রাখো। এটাই প্রকৃত শক্তির পথ। আইন নং সাতাশ, মানুষকে একটি সাধারণ বিশ্বাস দাও। এমন একটি আন্দোলন তৈরি করো যাতে তারা তোমাকে অনুসরণ করে। মানুষকে একটি উদ্দেশ্যের প্রয়োজন হয়, একটি লক্ষ্য যার সঙ্গে তারা নিজেদের জড়িয়ে নিতে পারে। যদি তুমি তাদের একটি শক্তিশালী উদ্দেশ্য দেখাও, একটি স্পষ্ট ভিশন বা বড় কোনো স্বপ্ন দেখাতে পারো, তাহলে তারা স্বতঃস্ফূর্তভাবে তোমার অনুসারী হয়ে যায়। যেভাবে নেতারা কোনো ধর্মীয় আন্দোলন বা মিশনের জন্ম দেন, তেমনি তুমিও একটি আবেগনির্ভর বা আদর্শভিত্তিক কাঠামো তৈরি করো। মানুষ তখন অনুভব করে তারা একটি বড় কিছুর অংশ, একটি বৃহত্তর অর্থবোধের সঙ্গে যুক্ত। মানুষ যুক্তির চেয়ে আবেগে বেশি প্রভাবিত হয়। তাদেরকে দাও একটি দিক নির্দেশনা। তাদের জন্য তৈরি করো কিছু প্রতীক, কিছু রীতিনীতি, যার মাধ্যমে তারা নিজেদের তোমার মিশনের সঙ্গে একাত্ম করতে পারে। আবেগের সাথে যুক্ত হও। যখন মানুষ তোমার তৈরি করা সিস্টেমে বিশ্বাস করতে শুরু করে, তখন তুমি শুধু তাদের কাজকর্মই নয়, তাদের আনুগত্যকেও নিয়ন্ত্রণ করতে পারো। এইটাই হল আসল প্রভাব বিস্তার করার।
নম্বর আটাশ, খেলা।
প্রবেশ করো সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে। ভয় তোমার বিরুদ্ধে কাজ করে। এই পৃথিবীতে মানুষ তোমার ভেতরের শক্তি এবং নিশ্চিততার ভাষা পড়ে। তুমি যদি কোনো কাজ ভয় বা সংশয় নিয়ে করো, তাহলে মানুষও তোমার উপর সন্দেহ করবে। তারা ভাববে তুমি নিজেই নিজের ব্যাপারে নিশ্চিত নও। কিন্তু তুমি যদি যে কোনো কাজ সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে করো, এমনকি যদি সেটা ভুলও হয়, তবুও মানুষ তোমাতে প্রভাবিত হয়। দ্বিধা তোমার দুর্বলতা প্রকাশ করে, আর মানুষ তখন তোমাকে হালকাভাবে নিতে শুরু করে। তাই ভিতরে ভয় থাকলেও বাইরে সবসময় সাহসী ও দৃঢ় দেখাতে হবে। তোমার কথা বলো আত্মবিশ্বাসের সঙ্গে। তোমার পা ফেলা উচিত দৃঢ়তার সঙ্গে, যাতে মানুষ তোমার উপস্থিতি অনুভব করে। শক্তি তাকেই দেওয়া হয় যে নিজের পথে নির্বিঘ্নে এবং নির্ভয়ে হাঁটে। সাহসে এক বিশেষ আকর্ষণ থাকে, আর সেই আকর্ষণই মানুষকে তোমার দিকে টেনে আনে। আইন নম্বর উনত্রিশ, সবকিছুর জন্য আগেভাগে পরিকল্পনা করো। ভাগ্যের উপর কিছুই ছেড়ে দিও না। যারা ক্ষমতাশালী তারা কিছুই হেলাফেলা করে না। তারা প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রতিক্রিয়া, প্রতিটি ফলাফল আগেই চিন্তা করে রাখে। তারা শুধু আজকের জন্য নয়, আগামী সপ্তাহ, মাস, এমনকি বছর পর্যন্ত পরিকল্পনা করে। এই পরিকল্পনাই তাদের দেয় স্পষ্টতা এবং সামনে থাকা কেউই তাদের চমকে দিতে পারে না। তুমি যদি কোনো কৌশল ছাড়াই এগোও, তবে তুমি প্রতিক্রিয়ার ফাঁদে পড়ে যাবে, আর অন্যরা তোমার সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করবে। তাই সবসময় একটা ব্লুপ্রিন্ট তৈরি রাখো। প্ল্যান এর সঙ্গে প্ল্যান বি আর ফল ব্যাক অপশনও রাখো। ক্ষমতা থাকে তার হাতেই, যে আগে থেকেই নিজের মনে পুরো খেলা খেলে নিয়েছে। মনে রেখো, ভাগ্য কেবল তাদেরই সাহায্য করে যারা প্রস্তুত থাকে। আইন নম্বর তিরিশ, সবকিছু সহজ ও স্বচ্ছন্দ দেখাও। পরিশ্রম লুকিয়ে রাখো, জাদু দেখাও। যে কাজ সহজ ও অনায়াস মনে হয়, সেটাই মানুষকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। যদি তুমি তোমার পরিশ্রম, সংগ্রাম আর মানসিক চাপ প্রকাশ করো, তাহলে মানুষ ভাববে, ও তো শুধু কষ্ট করেছে, তাতে বিশেষ কিছু নয়।
কিন্তু যখন তুমি একটা কঠিন কাজকেও এত সহজভাবে করো যেন সেটা কিছুই না, তখন মানুষ ভাবে তোমার মধ্যে কিছু একটা আলাদা আছে, কিছু একটা জাদু আছে। এই ভ্রমটাই তোমার আসল শক্তি হয়ে দাঁড়ায়। তাই তোমার পরিকল্পনা, প্রক্রিয়া আর পরিশ্রম সবকিছু পর্দার আড়ালে রাখো। সামনে শুধু ফলাফল দেখাও, তাও ক্লান্তি ছাড়াই, আতঙ্ক ছাড়াই। যখন তুমি একটা বিশাল কাজকেও সৌম্য ভঙ্গিতে করো, তখন মানুষ তোমায় সম্মান করতে শুরু করে এবং ভাবে তুমি সাধারণ কেউ নও, তুমি সত্যিই বিশেষ। আইন নম্বর একত্রিশ, সবসময় নিজের অপশন নিজেই নির্ধারণ করো, অন্যদের হাতে নিয়ন্ত্রণ দিও না। জীবনে যখনই তোমার সামনে দুটি রাস্তা আসে, চেষ্টা করো যেন দুটো পথই তোমার তৈরি করা হয়। যদি তুমি অন্যদের বানানো অপশন থেকে বেছে নাও, তাহলে ক্ষমতা তাদের হাতে থেকে যায়। কিন্তু যদি তুমি নিজেই অপশন তৈরি করো, এমনকি যদি সামনে থাকা মানুষটিকে এই ভ্রম দাও যে সে নিজেই বেছে নিচ্ছে, তবুও নিয়ন্ত্রণ থাকে তোমার হাতেই। একইভাবে চতুর মানুষরা অন্যদের এমন অনুভব করায় যে তারা নিজেদের ইচ্ছায় সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু আসলে সেই পথ আগে থেকেই মাস্টার প্ল্যানের অংশ। তাই কখনোই কেবল প্রতিক্রিয়াশীল, রিয়েক্টিভ হয়ে সিদ্ধান্ত নিও না। সবসময় পূর্বপরিকল্পিত, প্রোয়াক্টিভ হও। নিজেই পরিস্থিতির মধ্যে নিজের পছন্দ তৈরি করো এবং মানুষকে তোমার স্ট্র্যাটেজির উপযোগী পথে চালিত করো। এই নিয়ন্ত্রণই তোমাকে শক্তিশালী এবং অপরিহার্য করে।
আইন নম্বর বত্রিশ।
মানুষের কল্পনা ও আকাঙ্ক্ষার সঙ্গে খেলা করো, বাস্তবতা নয়। বাস্তবতা অনেক সময় ভারী ও ক্লান্তিকর মনে হয়। মানুষ প্রায়শই বাস্তবতা থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু স্বপ্ন আর প্রত্যাশার জগতে হারিয়ে যেতে ভালোবাসে। যদি তুমি তাদের এমন কিছু দেখাতে পারো যা তাদের আশা, কল্পনা আর আবেগের সঙ্গে মিল খায়, তাহলে তারা তোমার দিকে আকৃষ্ট হবে, তোমাকে অনুসরণ করতে শুরু করবে। মানুষ খুব তাড়াতাড়ি সত্য আর যুক্তিতে বিরক্ত হয়ে পড়ে, কিন্তু যদি তুমি তাদের একটা ঝকঝকে স্বপ্ন, কিছু আশা, কিছু জাদুকরী মুহূর্ত দেখাও, তাহলে তারা তাতে ডুবে যায়। তাই ক্ষমতাবান হতে হলে মানুষের মনের ভাষা বুঝতে শিখো। তাদের যা দেখতে চায় তা দেখাও, সত্য নয়। মনে রেখো, তুমি হতে পারো একজন গল্পকার, যে মানুষের দুনিয়াকে রঙিন করে তোলে। যখন তুমি ভ্রম, ইলিউশন বিক্রি করো, তখনই মানুষ তোমাকে তাদের নেতা, লিডার হিসেবে মানতে শুরু করে। আইন নম্বর তেত্রিশ, প্রতিটি মানুষের দুর্বলতা খুঁজে বের করো, সেখান থেকেই তাকে নিয়ন্ত্রণ করা যায়। প্রত্যেক মানুষেরই কিছু না কিছু দুর্বলতা থাকে। কেউ ভয় পায়, কেউ লোভী, কেউ আবেগপ্রবণ।
এই জিনিসটাই তাকে বাকিদের থেকে আলাদা করে তোলে। যদি তুমি মনোযোগ দিয়ে শোনো, দেখো আর বুঝতে শেখো, তাহলে তুমি সহজেই তার সেই দুর্বলতাটুকু ধরতে পারবে। আর একবার যদি তুমি সেটা ধরতে পারো, তাহলে সেই মানুষকে তুমি তোমার আঙুলের ইশারায় নাচাতে পারবে। এই দুর্বলতা খুব বড় কিছু না হলেও চলে, শুধু এতটুকু হলেই যথেষ্ট যাতে তুমি তাকে ট্রিগার করতে পারো। কারো আছে প্রশংসা পাওয়ার ক্ষুধা, কারো আছে টাকার লোভ, আবার কেউ ভয়ের কারণে মাথা নিচু করে থাকে। তোমার কাজ হল সেই অন্তর্নিহিত অনুভূতিটা ধরতে পারা, আর তারপর সেই জায়গা থেকেই তাকে নিয়ন্ত্রণে আনা। তখন আর জোর করে কাউকে কিছু বলার দরকার হবে না। তুমি শিখে যাবে কিভাবে তাদের ভেতরের তারগুলো টেনে তাদের দিক নির্দেশনা দেওয়া যায়। এইটাই হল নিয়ন্ত্রণের আসল কৌশল। আইন নম্বর চৌত্রিশ, নিজের মতো রাজা হয়ে চলাফেরা করো, তাহলে মানুষও তোমাকে রাজা মনে করবে। যদি তুমি চাও মানুষ তোমাকে সম্মান করুক, তাহলে প্রথমেই নিজেকে সম্মান করতে শিখো। একজন রাজা তার চলন, বলন আর বাক্যচয়ন দিয়েই আলাদা হয়ে ওঠে। সে কখনো নিজেকে ছোট করে না, আর কাউকে সামনে ভিক্ষার ভঙ্গিতে কিছু চায় না। যদি তুমি নিজেকে অযোগ্য মনে করো অথবা অন্যদের চেয়ে কম মনে করো, তাহলে মানুষও তোমার সাথে তেমনটাই ব্যবহার করবে। কিন্তু যখন তুমি নিজেকে রাজকীয় আচরণে উপস্থাপন করো, শান্তভাবে, আত্মমর্যাদায় ও আত্মনিয়ন্ত্রণে, তখন মানুষ তোমার মধ্যে একটা আলাদা উপস্থিতি অনুভব করে। তোমার নিজের রাজ্য থাকতেই হবে এমন না, শুধু তোমার আচরণ, মনোভাব আর আত্মসম্মান এমন হওয়া উচিত যাতে কেউ তোমাকে হালকাভাবে নেওয়ার সাহস না পায়। এই আত্মমর্যাদাই হল তোমার সর্বশ্রেষ্ঠ মুকুট। আইন নম্বর পঁয়ত্রিশ, সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। জীবনে কখনো তাড়াহুড়ো করো না। সবকিছুর জন্য জীবনে একটা সঠিক সময় থাকে। যারা সব সময় তাড়াহুড়ো করে, তারা অনেক সময় ভুল করে বসে। একজন জ্ঞানী ব্যক্তি সময়কে নিজের অস্ত্র বানায়। সে পরিস্থিতিকে ভালোভাবে দেখে, বুঝে, তারপর ঠিক সময়ে পদক্ষেপ নেয়। যদি তুমি অন্যদের আগে লাফাও, তবে হয়তো তুমি নিজেই ক্লান্ত হয়ে পড়বে অথবা অন্যদের নিশানায় পরিণত হবে। সময়ের উপর দখল পেতে হলে ধৈর্য দরকার, আর ধৈর্যই হল আসল শক্তি। যে ব্যক্তি সময়ের স্পন্দন ধরতে পারে, সেই হয় খেলার আসল মাস্টার।
অনেক সময় কিছু না করাই হয় সবচেয়ে বড় কৌশল। মনে রেখো, যে অপেক্ষা করতে জানে সেই তুচ্ছ জিনিসগুলোকে উপেক্ষা করো।
আট নম্বর ছত্রিশ জিতে যায়।
কিছু মানুষ বা কিছু ঘটনা শুধুই তোমাকে উস্কে দেওয়ার জন্য থাকে। যদি তুমি প্রতিটি ছোট ব্যাপারে প্রতিক্রিয়া দাও, তাহলে মানুষ বুঝে যাবে তোমার অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ কতটা দুর্বল। শক্তিশালী হয়ে ওঠার এক গোপন কৌশল হল কিছু বিষয়কে উত্তর না দেওয়া। যারা তোমাকে নিচে নামাতে চায় তাদের উপেক্ষা করো, তাতে তারা নিজেরাই আরও ছোট হয়ে যাবে। যখন তুমি প্রতিক্রিয়া না দেখাও, তোমার নীরবতার মধ্যেই জন্ম নেয় ভয়। তোমার গুরুত্ব তখন আরও বেড়ে যায়। প্রতিটি তুচ্ছ বিষয়কে গুরুত্ব দিলে তোমার শক্তির দাম কমে যায়। তাই অনেক সময় সবচেয়ে বড় জয় হল তুমি এমনভাবে থাকো যেন সামনের মানুষটি বুঝতেই না পারে সে আদৌ তোমাকে ছুঁতে পেরেছে কিনা। আজকের পার্ট এখানেই শেষ করছি, কিন্তু অপেক্ষা করুন। চার এবং শেষ পার্টে আমরা সবকিছু একসাথে মিলিয়ে এমন কিছু শেয়ার করব যা এই পুরো সিরিজের আসল সারমর্ম। ভিডিও মিস করতে না চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখা হবে শেষ পার্টে।